নামাজের ফরজ সমূহ। নামাজ শুরু করার পর নামাজের ভেতর যে সমস্ত কাজ ফরজ সেগুলিকে নামাজের আরকান বলা হয়। নামাজের আরকান ছয়টি। এক, তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ আল্লাহ তাআলার বরত্বসূচক শব্দ দিয়ে নামাজ আরম্ভ করা। তবে আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করা সুন্নত। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, রব্বাকা ফাকাব্বির, আর তোমরা রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা মুদ্দাসসির আয়াত তিন। দুই, দাঁড়িয়ে নামাজ পড়া মানে কিয়াম করা। আল্লাহ তাআলা বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাওয়াতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সালাতসমূহ ও মধ্যবর্তী সালাতের হেফাজত করো এবং আল্লাহর জন্য দাঁড়া বিনীত হয়ে। সূরা বাকারা দুইশত আটত্রিশ। তিন, কেরাত পড়া। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের প্রথম দুই রাকাতে এবং ওয়াজিব সুন্নত নফল নামাজের সকল রাকাতে কেরাত পড়া ফরজ। আল্লাহ তাআলা বলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন, অতএব তোমরা কোরআন থেকে যতটুকু সহজ ততটুকু পড়ো। সূরা মুজাম্মিল বিশ নম্বর আয়াত। চার, রুকু করা। প্রতিটি নামাজের প্রত্যেক রাকাতে রুকু করা ফরজ। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুস যাকাতা ওয়ারকু মা'আর রাকিঈন, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা তেতাল্লিশ। পাঁচ, সিজদা করো। নামাজের প্রত্যেক রাকাতে সিজদা করা ফরজ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা রুকু করো, সিজদা করো আর তোমাদের রবের ইবাদত করো এবং ভালো কাজ করো, আশা করা যায় যে তোমরা সফল কাম হতে পারবে। সূরা হজ সাতত্রিশ। ছয়, শেষ বৈঠক করা। নামাজের শেষ রাকাতে সিজদার পর Tashahhud পড়তে যতটুকু সময় লাগে ততটুকু সময় বসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা জলিস ফাতমাইন্না জালিসান সুম্মা কুম ফাইযা ফাআলতা যালিকা ফাকাদ তাম্মাত সালাতাকা। অর্থ, অতঃপর ধীরস্থিরভাবে উঠে বসবে, পরে উঠে দাঁড়াবে। এরূপ করতে পারলেই তোমার সালাত পূর্ণ হবে।